নবী ফেরেশতা নয় তো, নবী জিন নয় তো, নবী কি মানুষ। কিন্তু বলতে যখন গেছেন নবী আমার মতো দোষে গুণে মানুষ, ইমান চলে গেছে। তো বলতে হবে কি নবী মানুষ, এতে কোনো সন্দেহ। কিন্তু আমার মাওলার মাখলুক জগতে, সৃষ্টি জগতে আমার নবীর মতো কেউ নাই। আশরাফুল খালক যদি বলা হয়, বেমিসাল যদি বলা হয়, আমার নবী মানুষ মানুষ আমাদের মতো নয়, নুরানি মানুষ জমিনে চলে এসেছে। কথার একটা ধরন আছে না নাই? আছে। এই আহলে সুন্নাত ওয়াল জামাত কথার উপর ভিত্তি করে, কিসের উপর? কথার উপর ভিত্তি করে। অনেক সময় কথা মানুষকে মিসগাইড করে ফেলে, অনেক সময় কথা মানুষকে উপরের দিকে তুলে ফেলে। সেজন্য আমার নবী কথা বলতেন কম, কিন্তু দুই শব্দ যেটা বলতেন, এই যে আজকে হাদিস শোনাইছে, এই হাদিস যদি উনি তফসির করেন, ব্যাখ্যা করেন, এরকম একটা রাত নয়, হাজার রাত চলে যাবে। আমার নবীর দুই লাইন হাদিসের ব্যাখ্যা আমাদের পক্ষে শেষ করা কখনো সম্ভব হবে না, হবে না। আল্লাহ বলছে, বান্দা গুনাহ করেছিস, কাকে বলতেছে? আমাদেরকে। ইয়া ইবাদি, এ আমার বান্দা গুনাহ করেছিস, তা আমরা উত্তরে কি বলবো? হ্যাঁ তোমার না, কি বলবেন? হ্যাঁ, কারণ আমরা গুনাহ করেছি। এটা নম্রতা না, এটা ইনকেসার না, এটা শিষ্টাচার না, এটা বাস্তবতা। আমরা গুনাহ করেছি। এখানে এমনও হতে পারে আপনি আমার দাড়ি দেখে মনে করবেন না আমি মাসুম, টুপি দেখে মনে করবেন না মনে হয় নিষ্পাপ বাচ্চা চলে আসছে মনে হয়, জুব্বা করার করার কারণে মনে করবেন না জান্নাতে চলে আসছি। এরকমও হতে পারে আমার দাড়ি টুপি জুব্বার চেয়েও এখানে গেঞ্জি শার্ট প্যান্ট পরে থাকা মানুষটা মালিকের কাছে কোটি গুণ পছন্দনীয়, এরকমও থাকতে পারে। এখানে অস্বীকার করার কোনো কারণ, আল্লাহ ড্রেস দিয়ে কাপড় মাফে নাই তো, আল্লাহ কলব দিয়ে মেপেছে। কি দিয়ে মেপেছে? কলব। আমি উপরে চামড়া দিয়ে কি করবেন? আমার কলব যদি ফোঁসা হয় মালিককে আমার কবুল করবে? করবে না। তো এখানে আমার চেয়ে আমার চেয়ে গুণাগার আবার কে বেশি হতে পারে? সুতরাং এখানে অনেক মানুষ আছে যারা হাত তুললে মালিক মোনাজাত কবুল করে ফেলে, এরকম আছে না নাই? সেজন্য আমরা যখন দোয়া করি তখন কি বলি? মালিক, এতগুলো মানুষের মাঝে যার হাত তোমার দরবারে কবুল হয়েছে তার ওসিলায় আমাদের মোনাজাতকে কবুল করে ফেললাম। কারণ চল্লিশ জন থাকলে একজনের দোয়া কি হয়? কবুল হয়। এরকম আছে। এখানে অনেক প্রিয় বান্দা আছে যারা নিজেকে প্রকাশ করেন না, যারা নিজেকে গোপন রেখেছে, আর খালি কলসি বাজে বেশি বিদায় আমরা বেশি বলতেছি। সুতরাং আমাদেরকে দেখে কখন আপনি এই কমেন্টস করবেন না উনি নিষ্পাপ, উনি মনে হয় মাসুম, উনি মনে হয় দুষ করে না, উনি মনে হয় আল্লাহর প্রিয় বান্দা, এটা মনে করবেন না। কারণ আমার চেয়ে এখানে কোটি মানুষ ভালো আছে। আল্লাহ তাবারক ওয়া তাআলা ভালোদের কারণে আমাদেরকে ভালোদের কাতারে কবুল করো।